আগামীকাল স্পেশালি মেষ রাশির ক্ষেত্রে যদি বলতে হয় যে খারাপ কিছু নেই আপাতত। আমি কয়েকটা কয়েকটা রাশির ক্ষেত্রে একটুখানি ইন্ডিকেশন দিচ্ছি, যেটা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে না এই মুহূর্তটাতে একটু জটিলতা বৃদ্ধি পাবে, স্পেশালি এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত একটু জটিলতা থাকবে, একটু সাবধানে থাকবেন। মিথুনের ক্ষেত্রে শারীরিক জায়গা ছাড়া আমার মনে হয় না যে স্পেশালি কিছু বলার বলার আছে। কর্কট অনেকটা হতাশা কাটিয়ে বেরিয়ে এসছে, এটা একটা বড় জায়গা এবং কর্কটের কিন্তু আগামী দিন খুব ভালো হতে চলেছে। সিংহ রাশির বেশ খানিকটা টেনশন এই মুহূর্তে লাঘব হয়েছে এবং আগামী দিন আমার মনে হয় যে সিংহের ক্ষেত্রে কিন্তু মেজর কোনো খুব একটা সমস্যা যেগুলো আছে বা ওই আপনাদের ওয়ার্ড অনুযায়ী ধাইয়া টাইয়া শুনি যেগুলো, সেগুলো নিয়ে এমন কোনো মেজর প্রবলেম আসবে বলে অ্যাটলিস্ট আমার বিশ্বাস হয় না। আচ্ছা, এটা এই অবধি মোটামুটি আমি যেটা বললাম সেটা তো আছেই। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির ক্ষেত্রে শারীরিক জায়গাটা নিয়ে না একটু সাবধান থাকাটা দরকার। আমার মনে হয় লাস্ট দুদিন ধরে কন্যা রাশির ওপর একটা বড় প্রকোপ এসছে, যে কারণে কিন্তু বাচ্চা বলুন বা একটু মিডিল এজ বলুন, এদের শারীরিক জায়গাটা নিয়ে একটু হলেও কষ্ট পাওয়ার জায়গা আছে।
হুম,
তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির অর্থনৈতিক জায়গাটা ভালো, পজিটিভ, প্রেম প্রীতি বিনয় এইসব জিনিসগুলো এই মুহূর্তে যথেষ্ট ভালো থাকবে। আচ্ছা, বৃশ্চিকের ক্ষেত্রে বলি, কিছুটা হতাশা থাকলে পরেও কিন্তু ওভারঅল আগামী দিন খুব ভালো। হয়তো কিছু কারণে বাড়িতে ভাই বোনের মধ্যে ঝামেলা, তো এগুলো প্রত্যেকটা জায়গাতেই থাকে, কিন্তু যদি আপনারা দুজনেই খুব বড় হয়ে যায়, মানে বড় ব্যক্তিত্ব হয়ে থাকেন, তাহলে আমার মনে হয় সেই ঝামেলাটা আস্তে আস্তে অশান্তির রূপ নেয়, সেরকম যেন কিছু না হয়। তার জন্য যদি প্রয়োজন হয় বাড়ির বাইরে অ্যাটলিস্ট দুপুর দুটো অবধি থাকার চেষ্টা করুন। এটা গেল একটা পার্ট। ধনুরাশির ক্ষেত্রে চলে আসি। ধনুর মধ্যে আমার মনে হয় যে সবথেকে পজিটিভ জায়গা হচ্ছে ধনু যে বার্তাগুলো দেয় বা ধনু যে কথাগুলো বলছে খুব পজিটিভ, এবং আগামী দিন ধনুর যে জায়গাটা রয়েছে সেটা খুব ভালো। সবথেকে বাজে জায়গা একটা যদি বলি, ধনু এডুকেশনের জায়গাটা নিয়ে বা নতুন কোনো শিক্ষার সাথে যুক্ত হতে গেলে কিন্তু ধনুর ক্ষেত্রে সাংঘাতিক বাধা আসার একটা যোগ আছে। বা এই মুহূর্তে যদি ভর্তি হন বা এই মুহূর্তে যদি সেই রকম কোনো রকম স্পেশালি কোর্স নিয়ে এগোতে চান, সেগুলো কিন্তু আগামী দিন ইনকমপ্লিট হওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে।
বাপরে,
তো হ্যাঁ, আগামী দিন আমার মনে হয় একটু সাবধানতাটা অবলম্বন করা জরুরি। আচ্ছা, ধনু হয়ে গেল, এবার আসছি মকরে। মকরের ক্ষেত্রে মানসিক যন্ত্রণাটা হঠাৎ বাড়লে পরেও কিন্তু ওভারঅল যারা ইকোনমিক্যাল দিক থেকে বেশ খানিকটা কায়িক ছিলেন বা খানিকটা ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটাও ভালো, স্পেশালি আগামীকাল বেশ ভালো কিছু রিটার্ন আসতে চলেছে। এটা গেল একটা পার্ট। কুম্ভ আর মিন, এই দুটোকে একত্র করে বলি, কারণ মিনের যেরকম টেনশন ছিল কুম্ভেরও এই মুহূর্তে প্রায় সেম। এই দুজনের জন্য আমার মনে হয় যে আগামীকাল যেগুলো করা উচিত নয় সেটা হচ্ছে স্পেশালি একটা দিন মাসে বা সপ্তাহে বা কী বলবো উইকলি দুটো দিন বা তিনটে দিন চেষ্টা করুন যে নিরামিষের মধ্যে থাকার। আগামীকাল চেষ্টাটা করা উচিত, কারণ আমি এই কারণে বলছি টিউসডে আছে, মঙ্গলবার আছে, এবং অ্যাটলিস্ট সন্ধ্যার পর, সন্ধ্যার আগে নয়, সন্ধ্যার পর অবশ্যই হনুমানজির নাম নেওয়া উচিত বা হনুমান চল্লিশি পাঠ করা উচিত। তাহলে যে অবস্থায় আছেন সেইখান থেকে অনেকটা পজিটিভ জায়গায় যাওয়ার জায়গা থাকবে।